হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা দিয়ে উঠেই দেখো আমি ভেবেই রেখেছিলাম এই ঘরটাকে আজকে পরিষ্কার করব। তাই লেগে পড়লাম কাজে। এই দেখতেই পাচ্ছ ঘরটাকে পুরো পরিষ্কার করব। আর অনেক দিন ধরেই ভাবছি ঠাকুর ঘরটা পরিষ্কার করব, পরিষ্কার করব, কিন্তু পরিষ্কারই করতে পারছি না। তাহলে আজকে এই যে ঘরটা পরিষ্কার করব, এটা হচ্ছে তোমরা তো জানোই এই ঘরটা আমার পড়ানো হয়, ঠাকুরের পুজো মানে ঠাকুর থাকে, সব কিছু থাকে, আর বইপত্রও থাকে। আর এমনভাবে চারোদিকে ছড়ানো ছিটানো থাকে না, তোমাদের সাথে কি বলবো, মানে চারোদিকে একবার বই গুছিয়ে রাখি, আবার সেই বইগুলো আবার পড়ে থাকে। এই করতে করতে আমার সারাটা দিন চলে যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আলমারিটা, এটাও যবে থেকে আনা হয়েছে, এটা তো নতুনই আনা হয়েছে এই আলমারিটা। এটা আনার পর আর পরিষ্কার হয়নি। আজকে এই সব কাজগুলোই ভেবে রেখেছি যে করব। তাহলে চলো আস্তে আস্তে কাজগুলো করি, তোমরাও সাথে থাকো, পাশে থাকো। আর আমি রোজ ভিডিও, তোমরা আমাকে কমেন্ট করছো রোজ ভিডিও দাও না কেন, শোনো আমি তো শুধু ওয়াইটি করি না, আমার আরও যাবতীয় অনেক কাজ থাকে। আমি গান শেখাই, তারপর হচ্ছে পড়াই, এইসব কাজ করতে করতে না আমার অনেকটা সময় চলে যায়, সেই জন্য আমার আর হয় না। তাছাড়াও আমি আবার যাই কম্পিউটার ক্লাস আছে সেখানেও যাই, মানে এই সব করতে করতে না আমার সপ্তাহে রোজ যাই না, মানে আমার বাঁধা ধরা আছে স্যাটারডে সানডে ফ্রাইডে অবধি পড়ানো, স্যাটারডে অবধি পড়ানো থাকে। তাহলে এইসব করতে করতে না আমার আর হয় না রোজ ভিডিও দেওয়া। ভিডিও মানে করলেই তো হলো না, ভিডিওটা আবার এডিট করতে হয়। আর যারা শুধুই ওয়াইটি নিয়ে থাকে তাদের ব্যাপার আলাদা, তারা সেটা পারে, আমি কিন্তু পারি না এটা, ওই জন্য রোজ ভিডিও দিতে পারি না, আমার হয় না, হয়ে ওঠে না। তাহলে চলো যেদিন যেরকম মানে ভিডিও ছাড়বো সেটুখানি ভিডিওই তোমরা ওয়াচ করো, দেখো, একটু কমেন্ট করো, ভিডিওগুলোকে শেয়ার করো, একটু সাপোর্ট করো। কারণ দেখো সব সময় বাজে ভিডিও তোমরা দেখবে সেটা বললেই হবে না, একটুখানি ভালো ভিডিওগুলোতেও ওয়াচ দিতে হবে। ইয়েলো ডলার এলে চ্যানেলের অনেকটাই ক্ষতি হয়, আর কতবার বলবো বলো এই জিনিসগুলো। তাই মেইন চ্যানেলে কোনো রকম ভিডিও হবে না ওরকম। তাহলে এই যে চলো এইখানে যে এই জায়গাটা না এত অপরিষ্কার হয়ে থাকে তোমাদের কি বলবো, এই করতে করতে রোজ এই জিনিসটা হয়েই ওঠে না, তা সত্ত্বেও করতে হবে, পড়তে আসে এই জায়গাটা ভালো করে গুছিয়ে তো রাখতেই হবে। আর মানে বাড়ির বউরাই হচ্ছে সব কিছু, মানে ছেলেরা দেখেও দেখে না, মানে কি বলবো। আর আমার মেয়েকে আমি দোষ দিই না, মেয়ে সময় পেলে করে, কিন্তু ওর একদম সময় পায় না। ওকে দেখে আমার ভীষণ কষ্ট হয়, এত সারাদিন ও খাটে, পড়াশুনো করে, এ করে, ওর হয়ে ওঠে না। ওকে ওই জন্য আমি বলি না, আমি যতটা পারি আমি নিজেই করে নিই, পরিশ্রম হলেও মানে আর কিছু করার নেই। তাহলে চলো এই ঘরটা এবার ঝাড় দেবো, দিয়ে তারপরে আদার্স যা কাজ আছে সেগুলো করব। আজকে হয়তো বেশি কিছু দেখাবো না, এই ঘরটা পরিষ্কার করছি, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার ওই ঘরটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, মোটামুটি বলবো না, আমার পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। আর এখানে আমি একটু পাঁপড় ভাজবো। আর গ্যাসটা, আমার তো রান্নাঘরটা আগেই মোছা হয়ে গেছিলো, এই পাঁপড়টা ভেজে তারপরে আমি স্নানে যাব। পাঁপড়টা ভেজে রাখছি কেন, কারণ বর এসে গেলে খুব তাড়া লাগে। এখনই বাজে হচ্ছে 1:45, আমি ওকে খেতে দিয়ে তারপরে যাব স্নানে। তাহলে চলো এখানে একটু পাঁপড় ভেজে নিই, আর তারপরে স্নান করতে যাব। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সাথে থেকো। তাহলে চলো আমি পাঁপড়গুলোকে ভেজে নিই।
দেখো আজকে কি কি রান্না আছে। এটা হচ্ছে আমার বেড়ালের হচ্ছে তেলাপিয়া মাছের একদম নুন হলুদ দিয়ে সাদা করে করে রেখেছি, কারণ ওকে আমি এটাই দিই। এখানে দেখো একটা বেগুন ভাজা রয়েছে, কারণ বেগুন ভাজাটা রুটি দিয়ে করেছিলাম সকালে টিফিনে, তার মধ্যে একটা বেগুন ভাজা রয়েছে। ওখানে রয়েছে আম ডাল, এখানে রয়েছে পালং শাক বড়ি দিয়ে চচ্চড়ি করেছি একটা পালং শাকের, এটা রয়েছে। আর আছে তোমার নিচে দেখো ফুলকপি দিয়ে পনির দিয়ে তরকারি আছে এখানে, এই যে ফুলকপি পনির দিয়ে একটা তরকারি আছে, আর কাটাপোনা মাছের ঝাল আছে। ব্যাস আজকের মেনু হচ্ছে এটাই। ও আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ। এটা আমাদের খেতে খুব ভালো লাগে। আর এখানে তো রয়েছে ভাত। তাহলে চলো সবাই লাঞ্চটা সেরে নিই।